অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি খুব বেশি সময় নেব না, আমি আসলে অনেক লম্বা ট্রাভেল করে এসেছি, প্রায় একুশ ঘন্টা ট্রাভেল করেছি। আপনারা সবাই জানবেন যে আমার মার ক্যান্সার ফোর স্টেজের চিকিৎসা চলছে ইন্ডিয়ার চেন্নাই অ্যাপোলোতে। চিকিৎসার এই পর্বটা শেষ হয়ে যাওয়ার পরে উনিও চলে যাবেন। তো আমার মাই আমাকে বললেন যে উনি উনি বুঝতে পেরেছেন যে আমি বেশ কয়েকদিন ধরে নিউ ইয়র্কের এই ঘটনাগুলো ফলো করছি সবখানে। তো মাই আমাকে বললেন যে তুমি নিউ ইয়র্কে যাও, এবং উনি পুশ করলেন। ফলে আমার নিজেরও ইচ্ছা এবং আমার মার ইচ্ছা দুটো মিলেই আমার কাছে মনে হয়েছে যে এই প্রোগ্রাম মিস করা যাবে না। আমি যদি এত দূরের থেকে এই ধরনের একটা সিচুয়েশনে আসতে পারি, তাহলে আমার মনে হয় যুক্তরাষ্ট্রে সবাই যে কোনো কিছু ভুলে, আমি জানি না এখানে কোনো অন্য কোনো বিষয় আছে কিনা, আসা উচিত এবং কালকে একটা বড় ধরনের শোডাউন আমাদের দেখানো উচিত। এটা হচ্ছে আগামীকালকের এই প্রোগ্রাম। আর দ্বিতীয় যে অংশটা আমি বলতে চাই, আমি যখন গত বছর এলাম এখানে, আমার মনে আছে সাতাইশে সেপ্টেম্বরে আমি এখানে এসেছিলাম। পৃথিবীর ইতিহাসে এই যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে, একই টাইপের ঘটনা পৃথিবীর অন্য দেশে ঘটেছে, কিন্তু সেই ঘটনাগুলোকে আমরা বিপ্লব বলি, গণ অভ্যুত্থান বলি, কারণ সেখানে সেই এলিমেন্টসগুলো খুবই স্ট্রংলি বিদ্যমান। বাংলাদেশে এই পুরো ঘটনাটাকে এতদিন ধরে বিপ্লব এবং গণ অভ্যুত্থান বলা হয়েছে। আপনারা যদি ইতিহাসের বইয়ে একটু খোঁজ করেন তাহলে মনে রাখবেন যে এই ধরনের ঘটনা পৃথিবীর অন্য জায়গাতে যেখানে ঘটেছে, তাদেরকে এই ঘটনার একশো বছর, দুইশো বছর, পঞ্চাশ বছর বা খুবই রিসেন্টলি অ্যারাব স্প্রিং এর পরও সেটাকে বিপ্লবী বলছে। কিন্তু বাংলাদেশের ব্যাপারে এক বছরের মাথাতে এখানে বলা হচ্ছে এটি একটি মেটিকুলাস, এবং মজার ব্যাপার হচ্ছে যে আমাদের কিছুই বলতে হয় নাই, যারা ঘটনাটা ঘটিয়েছে তারাই বলেছে এটি একটি মেটিকুলাস প্ল্যান এবং সাধারণ মানুষ জঙ্গি বলছে। আমাদের বাংলাদেশ awami_league আমরা যেভাবে কর্নার্ড হয়েছি গত এক বছরে, আমাদের আসলে বলার তেমন ভাষা ছিল না। সাধারণ মানুষ গত মাত্র বারো মাসের মাথায় এদেরকে চাঁদাবাজ হিসেবে পেয়েছে, এদেরকে চোর, টোকাই এবং এদেরকে একটা জঙ্গি হিসেবে পেয়েছে। পৃথিবীর ইতিহাসে কখনো এই ধরনের ঘটনা এরকম ভাবে টার্ন নেয় না। আপনারা যদি শব্দ শুনতে পান বা মানুষের প্রতিধ্বনির আওয়াজ শুনতে পান, তাহলে আমি নিশ্চিত আপনারা এই যুক্তরাষ্ট্রে বসেই শুনেছেন আগেই ভালো ছিলাম। এবং এটি যে শুধুমাত্র শুনেছেন তা না, বাংলাদেশের মানুষগুলো এখন, আপনাদেরকে খুব ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চ নামে একটা পাকিস্তানি মঞ্চ করা হয়েছে বাংলাদেশে। সেই ইনকিলাব মঞ্চের যে ছেলেটি আছে, যে আমরা বলি ওকে বিহারি সম্রাট বলি, ওসমান হাদি নামে একটি ছেলে আছে। কিছুদিন আগে সে ভোট চাইতে রাস্তার মধ্যে গিয়েছিল।
দেখেন, ঘৃণা প্রকাশের জন্য কোনো গালিগালাজের প্রয়োজন হয় না। মানুষ তার জেস্চার, তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, আমি এই গত তেরো মাসে যতটা না অবাক হয়েছি, আমি অবাক হয়েছি সেদিনের ছোট্ট মাত্র দশ সেকেন্ডের একটা ঘটনাতে।
চাচা, দোয়া করবেন। এটা আপনার কাছে রেখে গেলাম, দোয়া করবেন।
সেই ছেলেটি একটা লিফলেট দিচ্ছিল, ঢাকা আট আসনে সে ইলেকশন করবে, চাচা এটা বলে দিয়েছে। সেই যে চাচা, অর্থাৎ যিনি চা বিক্রি করেন রাস্তায়, সেই লোকটি একটা সেকেন্ডের জন্য ছেলেটির দিকে তাকায়নি। ঘৃণাতে, এমন প্রবল ঘৃণা যে এই যে আমরা টিভিতে এত কথা বলছি, এই কথা বলে আপনি সেই ঘৃণা প্রকাশ করতে পারবেন না। একদম প্রান্তিক লেভেলের এক চাচা যে ওই ওসমান হাদির দিকে একটা সেকেন্ডের জন্য তাকালোই না।
চাচা, দোয়া করবেন। এটা আপনার কাছে রেখে গেলাম, দোয়া করবেন।
এখন বলেন তো, আমি এত টকশো করে বা আপনারা এত বলে এই ঘৃণা কি প্রকাশ করতে পেরেছেন? আমার এই ঘটনাটা বলার এই কারণে কারণ হচ্ছে যে আমার একটা অভ্যাস হচ্ছে, আমি খুব ছোট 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 জিনিসগুলো লক্ষ্য করি, আমার ধারণা এগুলো গুরুত্বপূর্ণ। এই যে চাচা, এই চাচা হচ্ছে এই বাংলাদেশের এখন প্রতিভূ, অর্থাৎ ঘরে ঘরে। যেমন আমি চেন্নাইতে যখন যাই তখন বাংলাদেশের বিভিন্ন মানুষ সেখানে চিকিৎসার জন্য আসে। Not necessarily যে প্রত্যেকটা মানুষই আওয়ামী লীগকে সমর্থন করে, একদম সাধারণ মানুষ আসে। আমাদেরকে দেখে, আমাকে যখনই তারা চেন্নাইতে দেখে রাস্তাতে এসে জড়িয়ে ধরে, আমার প্রথমে মনে হয় যে ওনারা আওয়ামী লীগ করে কিনা, কারণ আমি তো খুবই সাবধানে থাকি কখন কোথায় কার কি রিয়াকশন হয়। সে মানুষগুলো বলে যে দাদা আর পারছি না কোনোভাবে, কোনোভাবে তারা বাংলা প্রত্যেকটা মানুষ। এবার আমি চেন্নাইতে যারা ক্যান্সার চিকিৎসা নিতে এলো, অর্থাৎ যিনি মূল রোগী তার সাথে যে অ্যাটেন্ডেন্টরা আসে, আত্মীয় স্বজনরা আসে, তাদের একটাই কথা, দাদা আপনারা কিছু একটা করেন। অর্থাৎ মানুষ চাইছে। তার মানে ব্যাপারটা এমন যে উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশের মুক্তি এনে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণ মানুষকে নিয়ে, বিশ্বাস করেন এখন সাধারণ মানুষের শুধু একটাই চাওয়া, এইভাবে অনেকে ইগো প্রবলেমের কারণে বলতে পারে না। বিশ্বাস করেন, আমি আপনাদেরকে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, অসংখ্য মানুষ আছে যারা এই লাল বদর হয়েছিল কিন্তু ইগো প্রবলেমের কারণে আপনাদের কাছে এসে বলতে পারে না যে এখন তিনি লাল বদর থেকে আসলে ভুল বুঝেছে। তাদের যে জেস্টার এমন যে দাদা দেশটা স্বাধীন হবে কবে, আবার আপনারা কবে আসবেন। বাংলাদেশ আওয়ামী লীগের একটা মিছিল যখন বের হয় তখন আমি দেখতে পাই একটা রিক্সাওয়ালা দৌড় দিয়ে মিছিলে ঢুকে যায়, একটা চালা ঢুকে যায়। সুতরাং আমরা আমাদের জয়ের খুব দ্বার প্রান্তে। আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের এই পুরো ঘটনাটা, যা আমরা কেউই এটা আশা করিনি, কিন্তু এই ঘটনাটা বাংলাদেশ আওয়ামী লীগকে স্বর্ণ যেমন পুরে পুরে খাঁটি হয়, পাঁচই আগস্টের এই ঘটনার ফলে বাংলাদেশ আওয়ামিলীগ এখন বুঝতে পেরেছে তার শত্রু এবং তার মিত্র কারা। এবং আমি আপনাদেরকে একটা গ্যারান্টি এই মুহূর্তে দিতে পারি, আন্তর্জাতিক বিভিন্ন বিষয় আমি যদ্দূর জানি, আমার যদ্দূর জানার সুযোগ হয়, এই ইউনূস প্রশাসনকে অনেক জায়গা থেকে ঘিরে ফেলা হয়েছে। ঘিরে ফেলা হয়েছে এমন ভাবে যে আপনারা বাংলাদেশ আওয়ামী লীগে দেখেছেন যে একজন দুজন করে মিছিল বেরোতো, এখন পাঁচশো জন, ছয়শো জন, এক হাজার জন, দুই হাজার জন। আমরা ছোট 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 জায়গাতে অনেকটা গুচ্ছ ফুলের মতো আমরা যে এই মিছিলগুলো করছি, কে জানে আগামী দুই মাস বা তিন মাসের মধ্যে এই গুচ্ছ একটা মহিরু আকার ধারণ করতে পারে। ফলে আপনারা দেখেন, আপনারা যদি এক বছরের পেছনের দিকে তাকান, আপনারা কতই হতাশ ছিলেন, কতই আপনাদের মন খারাপ ছিল। আজকের এই তারিখে আর গত সাতাইশে সেপ্টেম্বর আর ছাব্বিশে সেপ্টেম্বর আপনাদের ভেতরেই কত পরিবর্তন এসেছে, আমরা কত আশাবাদী এখন। এই যে ইলেকশন হবে, ইলেকশন করবে, আমি একটা পরিষ্কার কথা বলে দিয়েছি, বাংলাদেশে এখন যারা ইলেকশন করবে, এই ইউনূস হচ্ছে অবৈধ। এই ইউনূস অবৈধ শুধুমাত্র আমি একটা রাজনৈতিক জায়গা থেকে বলছি না, আমি একজন আইনজীবী, একজন প্র্যাকটিসিং লয়ার হিসেবে বলছি যে বাংলাদেশে পাঁচই অগাস্টের পরে যারা ক্ষমতা নিয়েছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী তারা অবৈধ। একটা অবৈধ সরকার যখন কোনো ইলেকশন করে, একদম বাই ডিফল্ট সেগুলো অবৈধ। ভবিষ্যতে যদি কোনো ইলেকশনের মাধ্যমে কোনো গভর্নমেন্ট আসে, তাহলে সে অবৈধ হবে। বাংলাদেশে একমাত্র এই মুহূর্তে বাঁচার উপায়টা কি? বাঁচার উপায় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ক্ষমতা হস্তান্তর করেন, যদি তিনি মনে করেন তিনি দেশে আসবেন, ক্ষমতা হস্তান্তর করেন, যদি বাংলাদেশে এমন কোন সরকার হয়, তত্ত্বাবধায়ক সরকার বা what ever, তাদের হাতে তিনি হস্তান্তর করলে ইলেকশন হলে সেইটা হবে বৈধ। আদারওয়াইজ এই যে তারা একশো ছয় অনুচ্ছেদের কথা বলছে, এই যে তারা বলছে যে আমরা একশো ছয় অনুচ্ছেদে সমস্ত কিছু জেনে রাখেন, আমি একজন আইনজীবী এবং আমি কনস্টিটিউশনের উপরে আমার যদ্দূর জানাশোনা আছে, এটা একটা কমপ্লিটলি একটা দখলদার বাহিনী চলছে। আমি শুধু এতটুকুই বলি যে আমাদের জয়টা খুবই কাছাকাছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই জয়ের পরে আমরা যে জয়ের কাছাকাছি চলে এসেছি, এই জয়ের পরে বা এই বিজয়টার পরে আমরা যাতে এইটা বুঝতে সক্ষম হই যে কতগুলো সাপ আমাদেরকে ছোবল দিয়েছিল আর কাদের কাদের মুখোশ খুলে পড়েছিল। একই সাথে যাতে আমরা না ভুলে যাই, তরুণ যারা ছাত্রলীগ, যেই ছাত্রলীগকে সবচাইতে বেশি তীর গ্রহণ করেছে কারা? ছাত্রলীগ, এরপরে যুবলীগ, যাদেরকে সবচাইতে বেশি তীর যাদের কাঁধে এসেছে ছাত্রলীগের উপরে। আজকেও যেমন বলা হয়েছিল সাদিক কায়েমের কথা, আসলে একটা মানুষ যখন বলে মুজিব আমার প্রাণ আমার জান, তখন আসলে তার হাজার টেস্ট করেও বোঝা যায় না সে খন্দকার মোশতাক নাকি সে আসলে তাজউদ্দিন আহমদ। এটা বোঝাটা খুবই কঠিন একটা ব্যাপার। ফলে ভবিষ্যতেও হয়তো এরকম থাকবে, কিন্তু আমি একটা কথাই শুধু বলবো, বাংলাদেশ তৃণমূল প্রমাণ করে দিয়েছে, আওয়ামী লীগের তৃণমূল, যে তারাই হচ্ছে এই দলের আসলে মূল হৃৎপিণ্ড, যেটা ছাড়া শরীর চলতে পারে না। ফলে আমি আমি আমার বক্তব্য শেষ করবো এটা বলে, আমরা যেন এই আনসাং হিরো, যারা ক্ষমতার সময় যারা নীরবে চোখের পানি ঝরায়, যারা কোনোদিন কোনোদিন টাকা পয়সার জন্য আসে না, ক্রিম খেতে আসে না, আমরা যেন নেক্সট টাইম ওদেরকে ভুলে না যাই। অ্যাটলিস্ট আমরা যাতে তাদের কাঁধে একটু হাত দিয়ে বলি, thank you so much what you have done for us. So তৃণমূলকে আমরা যাতে ভুলে না যাই, ছাত্রলীগকে যেন ভুলে না যাই, যাদের উপরে সবচাইতে বেশি এই ভয়ঙ্কর অপবাদ এসেছিল। এবং আমাদের জয় খুবই সন্নিকটে। আমি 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 মনে করি যে এই জয়ের পরের কর্তব্য নিয়ে আমাদের ভাবা উচিত। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।